নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ আবহাওয়া আপডেটে। হাড় কাঁপানো শীত না পড়লেও কলকাতা সহ গোটা বাংলার বিভিন্ন জেলায় শীতের আমেজ উপভোগ করছেন রাজ্যবাসী। মনোরম আবহাওয়ায় গা ভাসিয়েছে গোটা বাংলা। চলুন জেনে নিই আজ মঙ্গলবারের বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17-2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1-1 ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে 26-27 ডিগ্রির মধ্যে। আজ সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকলেও দিনের বাকি সময় আকাশ থাকবে মূলত পরিষ্কার। তবে উত্তরবঙ্গের কিছু জেলায়, বিশেষ করে দার্জিলিং ও কালিম্পংয়ে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, মালদহ এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম ও পুরুলিয়ায় থাকবে ঘন কুয়াশার আশঙ্কা। আগামী 4-5 দিনে কলকাতাসহ সমগ্র বাংলায় তাপমাত্রা আরও কমতে পারে। তবে এখনও হাড় কাঁপানো শীত পড়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে দক্ষিণ 2-4 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় সপ্তাহান্তে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। সব মিলিয়ে শীতের আমেজের সঙ্গে মাঝে মাঝে বৃষ্টির সম্ভাবনা রাজ্যের আবহাওয়ায় বৈচিত্র্য এনে দিচ্ছে। আপনারা সকালের কুয়াশা আর মনোরম আবহাওয়া উপভোগ করুন, তবে সতর্ক থাকুন বৃষ্টির সময়। আজকের মতো এখানেই শেষ করছি। এই রকম আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।